৩০ বছর পর ঐতিহাসিক সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের কোনো উপপ্রধানমন্ত্রী। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের ইতিহাসে নতুন অধ্যায় খুলতে যাচ্ছে ২৩ আগস্ট। ঠিক এই দিন ঢাকায় পা রাখছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দুই দিনের সরকারি সফরে আসা এই গুরুত্বপূর্ণ অধ্যায় ৩০ বছরের মধ্যে প্রথম কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপক্ষীয় সফর। এই সফরে বাণিজ্য, হালাল ফুড প্রসেসিং, কানেক্টিভিটি, শিক্ষা, সংস্কৃতি, কৃষি, প্রতিরক্ষা, খাদ্য ও যোগাযোগ সহ নানা খাতে চুক্তি ও সমঝোতা স্বাক্ষর হবে বলে জানা গেছে। আলোচনায় সার্ক আঞ্চলিক সহযোগিতা, এমনকি আন্তর্জাতিক কৌশলগত বিষয়ও গুরুত্ব পাবে। তবে সবকিছুর চেয়ে বড় হলো এই সফরে ভূ রাজনৈতিক ও কৌশলগত তাৎপর্য রয়েছে। বিগত হাসিনা সরকারের আমলে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কার্যত তলানিতে ঠেকেছিল, কিন্তু জুলাই বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দিল্লি নিয়ন্ত্রিত পররাষ্ট্রনীতি থেকে সরে এসে গ্রহণ করেছে স্বাধীন ও ভারসাম্যপূর্ণ কূটনীতি। ভারতের অযাচিত হস্তক্ষেপে ঢাকা দিল্লি সম্পর্কের মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে ইসহাক দারের এই সফরকে অনেকেই গেম চেঞ্জার হিসেবে দেখছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই সফরের মাধ্যমে ঢাকা ইসলামাবাদ সম্পর্কের নতুন যাত্রা শুরু হবে। বহু বছর পর ফের শুরু হবে আনুষ্ঠানিক রাজনৈতিক সংলাপ। আসলে গত এপ্রিলেই ইসহাক দারের আসার কথা ছিল, কিন্তু কাশ্মীরের পহেলগাম হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনার কারণে সফর স্থগিত হয়। অবশেষে আলোচনার মাধ্যমে নতুন তারিখ চূড়ান্ত হয়েছে। ২৩ আগস্ট বিশেষ বিমানে ঢাকায় পৌঁছে ইসহাকদার ২৪ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। একই দিনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গেও তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। তৌহিদ হোসেন স্পষ্ট ভাষায় বলেছেন, পাকিস্তানের সঙ্গে ইতিবাচক সম্পর্কের জন্য বাংলাদেশ কাজ করছে, আর এই সম্পর্ক কেমন হবে তা ভারত নির্ধারণ করবে না। ৭১-এর বিষয়টি আলোচনায় আসলেও সেটি অন্য ইস্যুগুলোকে আটকে রাখবেন না। এদিকে ভারতীয় কিছু মিডিয়া ও প্রাক্তন কূটনীতিকরা বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতাকে কেন্দ্র করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিশেষ করে সামরিক সহযোগিতা নিয়ে। কিন্তু পাকিস্তান হাইকমিশন জানিয়েছে তারা যে কোনো ইস্যুতে আলোচনায় প্রস্তুত, এমনকি ১৯৭১ বিষয় নিয়েও। পাকিস্তানি গণমাধ্যম ডন পরামর্শ দিয়েছে, সংবেদনশীল ইস্যুগুলো এড়িয়ে না গিয়ে খোলামেলাভাবে আলোচনা করা উচিত। অতীতের তুলনায় বর্তমানে দুই দেশের সম্পর্ক দ্রুত এগুচ্ছে। ভিসা নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে, করাচি থেকে কার্গো শিপ চট্টগ্রামে এসেছে, ফ্লাই জিন্না ও এয়ারসিয়ালকে বাংলাদেশে সরাসরি ফ্লাইট চালুর অনুমতি দেওয়া হয়েছে। নতুন যোগাযোগ শুরু হয়েছে সামরিক পর্যায়ে। বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছে। নৌবাহিনীও অংশ নিয়েছে পাকিস্তানের বৃহত্তম নৌমহড়া আমান ২০২৫-এ। সবশেষে বিশ্লেষকদের মতে এই সফর রাজনৈতিক ও কৌশলগত দুই ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। ভারতের প্রভাব মোকাবিলায় এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য রক্ষা করতে এই সম্পর্কের গভীরতা বাড়ানো জরুরি। অধ্যাপক এম শহীদুজ্জামানের ভাষায়, এখনই সাহসী পদক্ষেপ নেওয়ার সময়। পাকিস্তানের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করতে হবে। ৩০ বছর পর এই সফর শুধু একটি কূটনৈতিক অনুষ্ঠান নয়, এটি হতে পারে ঢাকা ইসলামাবাদের সম্পর্কের জন্য এক নতুন সূর্যোদয়। Suman Salauddin, desk report, Zero TV.